আসসালামু আলাইকুম। ইতোমধ্যে আমরা প্রায় সবাই জানি সামিত সোমের বাংলাদেশ দলের হয়ে খেলার একটা সম্ভাবনা জেগেছে। সামিত সোম হলো হামজা পরবর্তী বাংলাদেশের সবচেয়ে বড় চমকপ্রদ ফুটবলার এবং সবচেয়ে বেশি সমর্থক আগ্রহের কেন্দ্রবিন্দুতে থাকা ফুটবলার, যিনি বাংলাদেশি বংশোদ্ভূত এবং তার জন্ম, বেড়ে ওঠা সবই কানাডায়। নারীর টান বলে একটা কথা আমরা প্রায় শুনি, সেই টানের জন্যই হয়তো তিনি বিদেশে ভালো কেরিয়ারকে উপেক্ষা করে দেশের জার্সি গায়ে চাপাতে চাচ্ছেন। এটা হতে পারে, আবার উল্টোটাও হতে পারে। যেমন হতে পারে বহুল প্রত্যাশিত কানাডিয়ান ন্যাশনাল টিমে চান্স না পাওয়ার একটা পসিবিলিটি দেখে হয়তো তিনি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে চাচ্ছেন। বেশ ভালো খবর সেটা, যেটাই হোক যেভাবেই হোক খবরটা বেশ ভালো, অত্যন্ত ইতিবাচক খবর। বাফুফের বর্তমান কমিটিকেও এই বিষয়ে বেশ ইতিবাচক মনে হচ্ছে। That's why জুনে 30 জন মাইগ্রেন্ট ফুটবলার ট্রায়ালে আসবে, বেশ ভালো খবর এটাও। কিন্তু একই সাথে এটাও মাথায় রাখতে হবে, ন্যাশনাল টিমে migrant or origin footballer inclusion is not a permanent solution. I think BFF should have improve our local football infrastructure as early as possible. Origin বলি কিংবা মাইগ্রেন্ট অথবা বংশোদ্ভূত, মনে রাখবেন একটা ন্যাশনাল টিম কখনো শুধুমাত্র মাইগ্রেন্ট ফুটবলার দিয়ে চলতে পারে না। সেজন্যই লোকাল ফুটবলার উঠে আসার কাঠামো এবং আমাদের ঘরোয়া লিগের মান উন্নয়ন করতে হবে। এই মান উন্নয়নের কোনো বিকল্প নেই। তাই কিভাবে মান বাড়ানো যায় সে সম্পর্কিত ভিডিও নিয়ে শীঘ্রই আসছি, সো সবাই সাথে থাকবেন। এখন আসুন আমরা বেটার দেখে আসি সামিত সোমের পেশাদার ফুটবল কেরিয়ার কেমন ছিল, কেমন আছে, ভবিষ্যতে কেমন হওয়ার সম্ভাবনা রয়েছে। সামিত সোম ন্যাচারালি একজন সেন্ট্রাল মিডফিল্ডার, যিনি অ্যাটাকিং এবং ডিফেন্স দুই ক্ষেত্রে মাঠে নিজের ইমপ্যাক্ট ফেলতে পারেন। তার আক্রমণ এবং রক্ষণভাগ দুই জায়গায় পারদর্শিতা রয়েছে, অর্থাৎ তিনি একজন বক্স টু বক্স মিডফিল্ডার। দলের প্রয়োজনে তিনি ক্রিয়েটিভ প্লেমেকার কিংবা হোল্ডিং মিডফিল্ডার হিসেবেও খেলে থাকেন। 5 ফিট 10 ইঞ্চির সামিত সোম বর্তমানে খেলেন ক্যাভালরি এফসির হয়ে। ক্যাভালরি এফসি হলো কানাডিয়ান প্রিমিয়ার লিগের একটি ক্লাব, আর কানাডিয়ান প্রিমিয়ার লিগ হলো কানাডার ফার্স্ট টায়ার লিগ, অর্থাৎ শীর্ষ পর্যায়ে খেলা একজন ফুটবলার হলো আমাদের সামিত সোম। তবে তার সিনিয়র কেরিয়ার শুরু হয়েছিল এফসি এডমন্টনের হাত ধরেই 2016 সালে। সেই সিজনে তিনি ম্যাচ খেলেছিলেন 26টি। তারপর আসেন মেজর লিগ সকারের ক্লাব মন্ট্রিয়েলে, যে মেজর লিগ সকারে বর্তমানে লিওনেল মেসি খেলতেছেন, যেখানে তিনি 2017 থেকে 2020 পর্যন্ত খেলেছিলেন। সেই সার্কেলে তার গোলও রয়েছে একটি। আনফরচুনেটলি সেই গোলটি তার ক্যারিয়ারের একমাত্র গোল।
খেলেছেন 45টি ম্যাচ। তারপর আবারও পাড়ি জমান আগের ক্লাব এফসি এডমন্টনে, সেটাও 2021 সালে। সেই সিজনে খেলেন 27টি ম্যাচ। তারপর 2022 সালে ফোর্জ এফসিতে পাড়ি জমালেও লোনে ঠিকই খেলতে আসেন আবার এফসি এডমন্টনের হয়েই। সেবারও খেলেন 24টি ম্যাচ। সবশেষ 2023 সালে ক্যাভালরি এফসির সাথে চুক্তিবদ্ধ হন, যার মেয়াদ 31 ডিসেম্বর 2025 পর্যন্ত রয়েছে। এখন পর্যন্ত ক্যাভালরি এফসির হয়ে খেলেছেন 45টি ম্যাচ। বলা চলে তার ক্লাব কেরিয়ারে এখন পর্যন্ত খেলেছেন সর্বমোট 167টি ম্যাচ, তবে গোল করতে পেরেছেন ওই একটি। তার ইন্টারন্যাশনাল কেরিয়ারও বেশ তাৎপর্যপূর্ণই মনে হয়েছে আমার কাছে, কারণ তিনি কানাডার আন্ডার-20 দলের হয়ে খেলেছেন 7টি ম্যাচ, কানাডিয়ান আন্ডার-21 দলের হয়ে খেলেছেন 4টি ম্যাচ, দুইবার কানাডিয়ান ন্যাশনাল টিমের জার্সি চাপিয়েও খেলেছেন দুইটা ম্যাচে। সবশেষ এক বছরে তার সোফা স্কোর রেটিংও বেশ ভালো, 6.88, আর সর্বশেষ দুই ম্যাচে তার রেটিং 7.2, অর্থাৎ তার রিসেন্ট ফর্মও বেশ আশা জাগানিয়া। দলের অবিচ্ছেদ্য অংশ ছিলেন বলা চলে। কানাডার মানুষকে নিজের ডান পায়ের জাদুতে ভালোই মাতিয়ে রেখেছিলেন মনে হচ্ছে। 2018 সালে তিনি বর্ষসেরা কানাডিয়ান প্লেয়ার হিসাবেও পেয়েছিলেন নমিনেশন। বাফুফের কাছে সে এপ্রিলের সেকেন্ড উইক পর্যন্ত সিদ্ধান্ত নেয়ার জন্য সময় চেয়েছেন। তিনি এলে যেমন বাড়বে আক্রমণে ধার, তেমনি হামজার দায়িত্ব সম্ভবত কিছুটা কমবে, মিডফিল্ডে ক্রিয়েটিভিটি যোগ হবে। এক কথায় একটা স্টাবল মিডফিল্ড হবে। হামজাও তখন ফ্রি হয়ে টেনশন মুক্ত হয়ে মাঠে খেলতে পারবেন। সব জটিলতা কাটিয়ে খুব দ্রুত দেশের হয়ে মাঠ মাতাতে শুরু করুক সামিত সোম। বাংলার ফুটবলের মরা গাঙে যে জোয়ার এসেছে হামজা চৌধুরীর হাত ধরে, হামজা চৌধুরীর কল্যাণে, সামিতের হাত ধরে তা আরও এগিয়ে যাক। 2 সপ্তাহ সময় চেয়েছেন, দেখা যাক সামিত রাজি হন কিনা। বাফুফে এবং সমর্থকেরা যেভাবে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা অরিজিন ফুটবলারদের খোঁজখবর নিচ্ছেন, তদ্রূপ আপনিও আপনার প্রতিবেশীর খোঁজ নিন, প্রতিবেশীর বিপদে সবার আগে এগিয়ে আসুন। আমাদের সমাজ হয়ে উঠুক প্রতিবেশী বান্ধব। ধন্যবাদ সবাইকে।